আজ কলকাতার শিয়ালদা স্টেশন থেকে পার্ক সার্কাস ময়দান পর্যন্ত ছাত্রছাত্রী ও গবেষকরা বিশাল মিছিল করেন। সেই মিছিলে রাজ্য সরকারের বিরুদ্ধে কট্টরভাবে স্লোগান দেন গবেষক ছাত্রছাত্রীরা। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে এবং বিভিন্ন ইউনিভার্সিটি থেকে কয়েক হাজার ছাত্রছাত্রী এই মিছিলে অংশগ্রহণ করেন।
শিক্ষামন্ত্রী জবাব চাই, জবাব দাও। আমাদের দাবি উচিত দাবি, লড়াই নেব, লড়াই নেব। আমাদের দাবি উচিত দাবি, লড়াই নেব, লড়াই নেব। ভারতীয় সংবিধান অমান্যকারী স্যারদের নিয়োগ মানছি না, মানবো না।
একসাথে সবাই মিলে বলতে হবে, বাঁচতে গেলে লড়তে হবে, লড়াই করে আনতে হবে। We want justice. We want justice. We want justice. We want justice. আরো জোরে সবাই মিলে একসাথে চেঁচিয়ে বলো, বাঁচতে গেলে লড়তে হবে, লড়াই করে আনতে হবে। We want justice. We want justice.
কলেজে অযোগ্য সিভিক অধ্যাপক নিয়োগ মানছি না, মানবো না। কলেজে অযোগ্য সিভিক অধ্যাপক নিয়োগ মানছি না, মানবো না। পশ্চিমবঙ্গের উচ্চশিক্ষার শিরদাঁড়া ভেঙে দেওয়া চলছে না, চলবে না। যোগ্যতা সম্পন্ন গবেষকদের ভবিষ্যৎ অন্ধকারে ফেলে দেওয়া হচ্ছে কাদের স্বার্থে? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। কলেজে সিভিক অধ্যাপক নিয়োগ মানছি না, মানবো না। অধ্যাপক নিয়োগ মানছি না, মানবো না। যোগ্যতা সম্পন্ন গবেষকদের ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দেওয়া চলছে না, চলবে না। যোগ্যতা সম্পন্ন গবেষকদের ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দেওয়া চলছে না, চলবে না। কলেজে অযোগ্য সিভিক অধ্যাপক নিয়োগ মানছি না, মানবো না। পশ্চিমবঙ্গের উচ্চশিক্ষার শিরদাঁড়া ভেঙে দেওয়া চলছে না, চলবে না। কলেজে অযোগ্য সিভিক অধ্যাপক নিয়োগ মানছি না, মানবো না। যোগ্যতা সম্পন্ন গবেষকদের ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে
দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি কলকাতার পার্ক সার্কাস ময়দানে। আমরা দেখেছি কলকাতার রাজপথে আজকে কলকাতা শিয়ালদা স্টেশন থেকে পার্ক সার্কাস ময়দান পর্যন্ত হাজার হাজার গবেষক ছাত্রছাত্রীরা তারা এসছেন পদমিছিল করে। তারা এই পদমিছিলের মাধ্যমে রাজ্য সরকারের বিরুদ্ধে বেশ কিছু ক্ষোভ উগরে দেওয়া স্লোগান দিয়েছেন। মূলত তাদের দাবি কি, আজকে এই বিষয়ে সরাসরি কথা বলবো। আজকে আপনাদের মূলত কি দাবি নিয়ে এই মিছিল?
ষাট বছর অবধি কনসলিডেটেড একটা স্যালারি স্কেল উনি দিয়েছেন চারটে ভাগে ভাগ করে, নেট সেট যাদের আছে এবং যাদের নেই সেই হিসেব করে, এবং থ্রি পার্সেন্ট ইনক্রিজ গ্র্যাচুইটি সব কিছু। আমাদের এই পেমেন্ট অপশনসগুলো নিয়ে আমাদের তাদের স্যালারি বাড়লো সেটা নিয়ে আমাদের আপত্তি নেই। আপত্তি আপত্তিটা হচ্ছে একটা শব্দ, স্থায়ীকরণ। আমরা এখানে যাদের আপনারা দেখছেন, আমরা এখানে অনেকেই নেট সেট কোয়ালিফাই করেছি, এমফিল এনরোল করেছি, পিএইচডি এনরোল করেছি। এই দীর্ঘ এত বছরের পড়াশোনার ফসল কি আমরা এই রাস্তায় বেরিয়ে দেব?
ম্যাডামকে আমাদের একটাই কথা যে আপনি অযোগ্য প্রার্থীদের এইভাবে নিয়োগ করতে পারেন না। এবং এইখানে
আপনারা কি মনে করছেন যে নিয়োগ অযোগ্যদের নিয়োগ করছে?
অযোগ্য হয়তো টোটালটা মানে সম্পূর্ণভাবে অযোগ্য নয়, অনেকেই যোগ্য আছে, কিন্তু এই প্রসেসটা ঠিক নয়। একটা কমন প্ল্যাটফর্মে রিক্রুটমেন্ট হয়, কলেজ সার্ভিস কমিশন সমস্ত ছাত্রছাত্রীদের ইন্টারভিউ নেয়, তারা কলেজকে রেকমেন্ড করে যে এই ছাত্র বা এই ছাত্রটিকে আপনি কলেজে এই পোস্ট অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের চাকরিতে দেওয়া হোক। এবং এই ব্যাপারটা ইউজিসির প্রতিটা নর্মস আছে, ইউজিসির কিছু নিয়ম আছে, নেট সেট কোয়ালিফিকেশন আছে, ফিফটি ফাইভ পার্সেন্ট একটা মার্কস পেতে হয় মাস্টার্স অবধি। কিন্তু এই যে এই যে রিক্রুটমেন্টের প্রসেসটা এখন ম্যাডাম যেটা বলেছেন এসএসিটি, সেখানে এইরকম কোনো নিয়ম মানা হচ্ছে না, অনেকেরই নেট সেট নেই। এবার আরেকটা প্রশ্ন আসতে পারে যে যাদের নেট সেট আছে তাদের একটা স্কেলে রাখা হয়েছে, এবং সেই প্রশ্নটা হচ্ছে যে যাদের নেট সেট আছে তারা আসুন না, তারা আমাদের সাথে কম্পিট করে সিএসসির মাধ্যমে, সার্ভিস কমিশনের মাধ্যমে রিক্রুটমেন্টটা হোক, একটা স্বচ্ছ রিক্রুটমেন্ট হোক।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি পশ্চিমবঙ্গের যে উচ্চশিক্ষার শিরদাঁড়া যেটাকে ভেঙে দেওয়া হচ্ছে সেইটা আমরা চাইছি না, এবং আমরা এই প্রার্থীদের কোনো রকম স্থায়ীকরণ চাইছি না। যারা এলিজেবল, যারা যোগ্য, তারা একটা কমন প্ল্যাটফর্মের মাধ্যমে আসুন, একটা প্রপার রিজার্ভেশন পলিসি মানা হোক, সংরক্ষণ নীতি মানা হচ্ছে না, ঠিক আছে? আমাদের সংবিধানের একটা সংরক্ষণ নীতি আছে এবং স্বাধীনতার সময় থেকেই সংরক্ষণ নীতি মানা হয়। কনস্টিটিউশন ক্লিয়ারলি বলে দিয়েছে যে সংরক্ষণ নীতি মানা যদি না হয় তাহলে সেই রিক্রুটমেন্ট অনৈতিক হয়, কিন্তু ম্যাডাম যেটা করেছেন সেটা সংরক্ষণ নীতি, এই এই রিক্রুটমেন্ট প্রসিডিওরে কোনো সংরক্ষণ নীতি মানা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ইউজিসি নর্মসের প্রতিটা পদে পদে ভায়োলেশন হচ্ছে। আমরা চাই এই ভায়োলেশন না হোক, আমরা চাই একটা স্বচ্ছ রিক্রুটমেন্ট। এবং এই পার্ট টাইম টিচার যারা যোগ্য, অনেকেই বলবে আমরাও যোগ্য, আমাদের নেট সেট আছে, যারা যোগ্য তারা একটা কমন প্ল্যাটফর্ম অর্থাৎ সিএসসি দিয়ে আমাদের সাথে কম্পিট করে আসুন।
আপনার নাম এবং
আমি Srijani Chowdhury, botany department, University of Kalyani.
প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমরা শুনলাম যে জানতে পারলাম তাদের মাঝে যে রাজ্য সরকার যে প্রক্রিয়ায় নিয়োগ করেছেন তা কিন্তু অবৈধ বলে তারা দাবি করছেন এবং ইউজিসির যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইনকে তারা মান্যতা দেয়নি। তাই এনারা দাবি করছেন যে ইউজিসির গাইডলাইন মেনে এবং রাজ্য সরকার নৈতিকভাবে সেই নিয়োগটা নিয়োগ পদ্ধতিটা মেনে চলুক। আপনারা দেখছেন পিএম নিউজ, ক্যামেরায় অলিকের সঙ্গে সাকিবুল ইসলামের রিপোর্ট, কলকাতা।